India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, নিফটি ফিফটি বা আমাদের মার্কেট আজকের দিনে পড়েছে প্রায় ওয়ান পার্সেন্ট। কেন পড়েছে আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। তো একটা ইম্পর্টেন্ট ডেটা যেটা কিন্তু আপনাদের সাথে মিস করে গেছি, চলুন সেই ডেটাটা একটু দেখে নিই। স্যার, ডেটাটা কি? U S job loss claim data, যেটা আমি আপনাদের কদিন ধরে বলে আসছিলাম যে এই ডেটাটা কিন্তু এখন খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা জুলাই মাসে দেখেছিলাম যে ইউএসের জব লস হচ্ছে, তো স্বাভাবিকভাবে জব লস হলে পরে ক্লেমও হবে। তো ক্লেমের ডেটা যেটা গতকালকে বেরিয়েছিল, তো দেখলে দেখাবে যা এক্সপেক্ট করা হয়েছিল দুশো একুশ কেস, তার থেকে কিন্তু বেশি এসছে। তো এ থেকে বোঝা যাচ্ছে কিন্তু ইউএসএ জব হারাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের এফেক্ট। দেখুন, এতদিন পর্যন্ত যে প্রিভিয়াস ডেটাগুলো আসছিল না, যেটা ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের এফেক্ট কিন্তু দেখা যায়নি, সেই এফেক্টটা কিন্তু এখন থেকে দেখা যাচ্ছে এবং ডেটা নেগেটিভ এসছে। তো এখন চোদ্দো তারিখের ডেটাটাও কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যা দাঁড়িয়েছে, যেখানে ইউএসের মধ্যে কিন্তু বলতে পারেন ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ ট্যারিফ সেই ট্যারিফের বিরুদ্ধে কিন্তু অলরেডি একটা ভালো আন্দোলন শুরু হয়ে গেছে। কারণ কারণ দেখুন, ট্যারিফ লাগাচ্ছে মানে প্রোডাক্টের দাম বাড়বে ইউএসএ, আর প্রোডাক্টের দাম বাড়বে মানে অবভিয়াসলি ইনফ্লেশন বাড়বে, জব হারাবে এবং ইন জব লস ক্লেম ডেটাও বাড়বে। তো গতকালকে ডাউকে দেখলে দেখাবে, দেখুন ডাউ কিন্তু ফিফ হাফ পার্সেন্ট মতন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। S B I, State Bank of India, আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা সামান্য নেগেটিভ বা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিউরিং মার্কেটে এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। আমরা স্ট্যান্ডালোন নাম্বার দেখব, রুপিস কি আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। সিকোয়েন্স কি বলছে দেখুন, সিকোয়েন্স বলছে ছয় চব্বিশ, এক বছর আগে তিন পঁচিশ, আগের কোয়ার্টারে ছয় পঁচিশ, এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে, টোটাল ইনকাম তো টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে এক বছর আগে এক লাখ বাইশ হাজার ছয়শো সাতাশি, আগের কোয়ার্টারে এক লাখ তেতাল্লিশ, এই কোয়ার্টারে এক লাখ পঁয়ত্রিশ, তো এক লাখ বাইশ এক লাখ পঁয়ত্রিশ হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি ব্যাংকের ইনকাম কিন্তু একটু ডাউনফল হয়েছে। তো এই গেল ইনকাম। এবার হচ্ছে টোটাল খরচা, তো টোটাল এক্সপেন্ডিচার, তো এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে কোম্পানির খরচা কি করেছে, যে এক বছর আগে ছিয়ানব্বই হাজার দুশো উনচল্লিশ, আগের কোয়ার্টারে এক লাখ বারো, এই কোয়ার্টারে এক লাখ চার। তো ইনকাম যেরকম ইয়ারলি বেড়েছে, খরচাও ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি ইনকাম কমেছে, কোম্পানির খরচাও কিন্তু কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ছাব্বিশ হাজার চারশো আটচল্লিশ, আগের কোয়ার্টারে একত্রিশ হাজার দুশো ছিয়াশি, এই কোয়ার্টারে তিরিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ। তো ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি কোয়ার্টারলি সামান্য পড়েছে কোম্পানির অপারেটিং প্রফিট। এবার আমরা মেন প্রফিট দেখব, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে কোম্পানির মেন প্রফিট। তো নেট প্রফিট বা মেন প্রফিট দেখলে দেখা যাবে যেটা কোম্পানির ঘরে ঢোকে, যে কোম্পানি এক বছর আগে সব কিছু অ্যাডজাস্টমেন্টের পরে সতেরো হাজার পঁয়ত্রিশ, আগের কোয়ার্টারে আঠেরো হাজার ছয়শো বিয়াল্লিশ, এই কোয়ার্টারে উনিশ হাজার একশো ষাট। তো দেখলে দেখা যাবে এখানে মেন প্রফিটে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির কিন্তু যে ইনকাম বা সরি প্রফিট, সেই প্রফিট কিন্তু যথেষ্ট ভালো দেখিয়েছে। তো এই গেল হচ্ছে প্রফিট যেটা ভালো করেছে কোম্পানি বা ব্যাংকটা। তারপরে আমরা ব্যাংকের রেজাল্ট দেখছি মানে প্রভিশন, এবং তারপরে হচ্ছে এনপিএ। তো চলুন প্রভিশনটাকে দেখে নিই। প্রভিশন যেটা অপারেটিং প্রফিট থেকে কিন্তু মাইনাস হয়। তো দেখলে দেখা যাবে কোম্পানির এক বছর আগে তিন হাজার চারশো উনপঞ্চাশ প্রভিশন ছিল, আগের কোয়ার্টারে ছ হাজার চারশো একচল্লিশ, এই কোয়ার্টারে চার হাজার সাতশো উনষাট। তো প্রভিশন ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমিয়েছে। তো প্রভিশন কমার জন্যেই কোম্পানি কিন্তু এতটা ভালো প্রফিট দেখাতে পেরেছে বা প্রফিট কোয়ার্টারলি বেড়েছে, কারণ এই প্রভিশনটা যেটা আগের কোয়ার্টারে ছ হাজার চারশো একচল্লিশ হয়েছিল সেটা কিন্তু অপারেটিং প্রফিট একত্রিশ হাজার দুশো ছিয়াশি থেকে মাইনাস হয়েছে। তো প্রভিশনটাকে কোয়ার্টারলি কিন্তু কন্ট্রোল করেছে বলতে পারেন, যদিও বা ইয়ারলি দেখলে দেখাবে অনেকটাই বেড়েছে। এবার আমরা কি দেখবো এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট। তো গ্রস এনপিএ দেখবো। তো গ্রস এনপিএ দেখলে দেখা যাবে যে ব্যাংকটা এক বছর আগে চুরাশি হাজার দুশো ছাব্বিশ করোড় এনপিএ ছিল, সেটা আগের কোয়ার্টারে ছিয়াত্তর হাজার আটশো আশি, এই কোয়ার্টারে আটাত্তর হাজার। তো এনপিএকে দেখলে দেখা যাবে ইয়ারলি কমেছে কিন্তু কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো রেজাল্ট মোটামুটি ঠিক আছে, যার জন্যে এই মার্কেটে যেখানে নিফটি ওয়ান পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, এই কোম্পানিটা কিন্তু ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। স্যার ডিফেন্স ইন্ডেক্স দেখলে দেখা যাবে অনেকটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি কিন্তু আজকের দিনে কোনোটা তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাড়ে পাঁচ পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো Garden Reach Ship Builders and Engineering Limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে one point eight five percent down side movement দেখিয়েছে। কোম্পানিটা কোনো এক সময় কিন্তু পজিটিভে চলে এসেছিলো। আসার পিছনে কারণ কারণ ডিউরিং মার্কেটে কোম্পানিটা রেজাল্ট ডিক্লেয়ার করেছে, যার জন্য কোম্পানিটা পজিটিভ এসেছিলো এবং মার্কেটের প্রেশার, তারপরে আবার কোম্পানিটা নিচে এসছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কীরকম হয়েছে বা এই কোম্পানিটা কোয়ার্টার ওয়ানে কীরকম পারফরমেন্স দেখিয়েছে। স্যার এই কোম্পানিটাকে দেখলে দেখাবে কোয়ার্টার ওয়ানে profit year on year basis thirty eight percent upside movement দেখিয়েছে এবং রেভিনিউকেও দেখলে দেখাবে থার্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে কোম্পানিটা কিন্তু এই কোয়ার্টারে যথেষ্ট ভালো করেছে এক বছর আগের এই কোয়ার্টার অনুযায়ী, যেখানে রেভিনিউ এবং প্রফিট দুটোই কিন্তু খুব ভালো জাম্প করেছে। এক বছর আগে কোম্পানির প্রফিট ছিল কত? সাতাশি পয়েন্ট উনিশ করোড়, সেটা thirty seven point eight percent jump করে একশো কুড়ি পয়েন্ট সতেরো করোড়ে দাঁড়িয়েছে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে রেভিনিউ একশো নয় পয়েন্ট বাহাত্তর করোড় ছিল এক বছর আগে, সেটা twenty nine point seven percent jump করে কত হয়েছে? তেরোশো নয় পয়েন্ট সাতাশি করোড়। তো স্যার কোম্পানিটা ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে বলে কোম্পানিটার মধ্যে কিন্তু একটা ভালো জাম্প দেখা গেছিলো এবং পজিটিভে চলে এসেছিলো। তারপরে আবারও প্রফিট বুকিং দেখা গেছে কোম্পানিটার মধ্যে। স্যার নেসলে ইন্ডিয়া, তো নেসলে ইন্ডিয়াকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা কোম্পানিটা এক হাজার সাতানব্বই ট্রেড করছে এবং আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় পৌনে দু পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা গতকালকে ক্লোজ দিয়েছিল কিন্তু অনেকটা হাইয়ে, সেখান থেকে ফিফটি পার্সেন্ট ক্র্যাশ হয়ে গেছে। আমরা লাস্ট এক মাসের চার্ট দেখলে ঠিক বুঝতে পারবো। দেখুন এই যে ক্র্যাশটা দেখা যাচ্ছে না, এটা কিন্তু আজকের দিনেই। আমরা যদি ডেটটা দেখি না, দেখলে দেখা যাবে দেখুন সাতই আগস্ট অর্থাৎ গতকাল। তো গতকালে কোম্পানিটা ট্রেড করছিল কততে? বাইশশো চৌত্রিশে। তো সাতই আগস্ট যেটা বাইশশো তেত্রিশে চৌত্রিশে ট্রেড করছিল বা ক্লোজিং দিয়েছে, সেই কোম্পানিটা হঠাৎ করে হাজার সাতানব্বই কী করে চলে আসলো? তো ঘাবড়ানোর কিছু নেই, আপনাদের পোর্টফোলিওতে ফিফটি পার্সেন্ট ডাউন দেখাচ্ছে এই কোম্পানিটা, যেখানে এই কোম্পানিটা বোনাস ডিক্লেয়ার করেছিল ওয়ান is to one রেশিওতে। আজকে তার এক্স ডেট ছিল আটই আগস্ট। তো আজকে এক্স ডেট বলেই কোম্পানিটা কিন্তু হাফ হয়ে গেছে। আপনার পোর্টফোলিওতে একটা শেয়ার শো করছে, তো আরেকটা শেয়ার কয়েকদিন অপেক্ষা করুন, দশ থেকে পনেরো দিন, ডিমেট অ্যাকাউন্টে কিন্তু আরেকটা শেয়ার চলে আসবে। তো এর এর জন্যই কিন্তু কোম্পানিটা ফিফটি পার্সেন্ট ক্র্যাশ দেখাচ্ছে আপনার পোর্টফোলিওতে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।